এই ওরকম মন নরম খাইরুল বললে চিনলি ধরি, না চিনলি ভাত রান্না করি।
কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে 6টা ভাই।
6টা। বিক্রি হয়েছে ভাই আজকে?
না ভাই, একটা বিক্রি হয়।
2,80,000 90 ভেঙে এরকম দাম।
2,80,000।
জোড়া 370,
370। চাচা এই যে কিন্তু মনে হচ্ছে ফালস্ট করছে শিং, শিঙে কিছু মারা আছে নাকি?
ভাই তেল দেওয়া আছে, সর্ষের তেল।
শিঙে সরিষা।
310 বলছে।
310। সাইজের জুট, একই সাইজের গরু এবং ওইটা একটু পরিমাণে আমদানি হয়েছে। দর্শক শুনতে পাচ্ছিলেন,
041124।
দর্শক শুনতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আছি বরাবরের মতোই কিন্তু শিয়ালমারী পশুহাট। দর্শক আপনারা কিন্তু জানেন শিয়ালমারী পশুহাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বৃহস্পতিবার সকাল এবং সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই হাটটা বসে থাকে। আর আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, ছোট মাঝারি বড় মাংসের দুই দাঁত থেকে শুরু করে ফুল সারা দাঁত পর্যন্ত। আর দর্শক আমি কিন্তু আছি পুরো ভিডিও জুড়েই আপনাদের সাথে শাইলম এবং আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটাই
দুইটা নিয়ে এসেছেন। কত যাচ্ছেন ভাই জোড়া?
350 ভাই।
ভাই কি জাতের এটা?
দেখা যাচ্ছে
দেশাল জাতের গরু। কত যাচ্ছেন জোড়া?
350।
350। কি নাম ভাই?
Abdul Hakim.
Abdul Hakim ভাই। আব্দুল হাকিম ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আব্দুল হাকিম ভাই কিন্তু সেই মাপের দুইটা একই সাইজের কিন্তু দেশাল দুইটাই গরু কিন্তু নিয়ে চলে এসেছে শিয়ালমারী পশুহাটে। দর্শক তারা কিন্তু দাম চাচ্ছে 350, তার মানে 3,50,000 টাকা। ভাই দাম দর করার কি সুযোগ আছে? দাম দর কত সুযোগ আছে না? হাকিম ভাই একটু ফোন নাম্বারটা একটু বলে দেন।
0199 52 68 601।
0199 52 68 601। দর্শক হাকিম ভাই নাম্বারটা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা স্ক্রিনে লিখে দেবো। আপনারা অনেকেই বলেন যে গরুর ভিডিও দেন, আপনারা কিন্তু যারা গরু নিয়ে আসে, যেসব ব্যাপারী ভাইরা গরু নিয়ে আসে তাদের কিন্তু ফোন নাম্বারটা দেন না। আর আগামী প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা ব্যাপারী ভাইদের ফোন নাম্বারটা দেওয়ার জন্য। ভাই এখনো পর্যন্ত কত পর্যন্ত পেলেন হাকিম ভাই?
2,80,000 90 ভেঙে এরকম দাম।
2,80,000। কত হলে ছেড়ে দেবেন এরকম?
90 হলে।
290 হলে ছেড়ে দেবেন। দর্শক গরু দুটো কিন্তু 290 হলে ছেড়ে দেবে এবং দেখার মতো দেশি গরু হলেও কিন্তু দেখার মতো কিন্তু গরু। ঠিক আছে হাকিম ভাই, আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
হ্যাঁ
চাচা কত চাচ্ছেন? দেশাল নাকি চাচা দুটোই?
হ্যাঁ,
পাকিস্তানি দর নাই। কত দিয়েছেন জোড়া?
জোড়া 370।
370। চাচা এই যে কিন্তু মনে হচ্ছে ফালা দিয়েছে, এটা কি গাড়িতে লেগেছে?
গাড়ি ওই বাসে কেটে গিয়ে
বাসায় গিয়ে লেগেছে। ও এখনো পর্যন্ত কাস্টমার এসছে? কাস্টমার এসছে এখনো পর্যন্ত?
হ্যাঁ,
কত পর্যন্ত পেলেন জোড়া?
310 বলছে।
310। আচ্ছা, একই বাড়ির গরু নাকি? একই বাড়ির, যেহেতু একই সাইজের গরু তো, আর ঝুটো তো একই সাইজের এবং মাপও একই সাইজের।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন একই সাইজের এবং একই সাইজের ঝুট, একই সাইজের গরু, এবং ওইটা একটু হাসা, এইটা একটু লালচে, পার্থক্য এই। আর শিংয়ের দিক থেকে যদি একটু বিবেচনা করি, শিংও কিন্তু একই। চাচার কি নাম আপনার?
আমার নাম নালিম,
লালিম। কোথায় বাড়ি?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। দর্শক চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ। দর্শক শুনতে পাচ্ছেন মুন্সিগঞ্জ থেকে কিন্তু লালিম চাচা দুই দুইটা কিন্তু দেশাল গরু কিন্তু নিয়ে এসেছে। চাচা, দাঁত হয়েছে নাকি?
যা দুটো হয়ে
দাঁতও দুটো করে হয়েছে, দেখার মতো এক জোড়া। যদি বলি এক জোড়া পঙ্খিরাজ, সেটা বললো কিন্তু ভুল হবে না আজকের। আচ্ছা, এখন মতো কাস্টমার কত পর্যন্ত বলেছে?
ওই 10 এক পাটি 12 বলিয়েছে।
আর আজকের বাজার কি মনে হচ্ছে আজকে এখন পর্যন্ত?
খদ্দের বাজার একটু কম।
আজকে খদ্দের বাজার কম। আর মনে হচ্ছে না আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, এরকম মনে হচ্ছে কিনা? প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। দর্শক শুনতে পাচ্ছিলেন কিন্তু সেই জোড়া ডালিম চাচার কিন্তু আজকে কিন্তু দুই দুটা কিন্তু দেশাল সাইজের দুটো গরু নিয়ে এসেছে এবং দেখতেও কিন্তু একই মাপের একই সাইজের। চাচা, ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
না না,
চাচার ফোন নাম্বারটা আসলে মুখস্থ নেই, ও ছেলের কাছে আছে।
ওই ছেলের কাছে আছে, ওই যে ছেলে পেছে দাঁড়িয়ে, এ গোটা আমার।
ও ও এই গরুটা আপনাদের, তাই না? দর্শক তারা কি তিনটে নিয়ে এসছেন আজকে তাহলে? দর্শক তিনটা কিন্তু তারা গরু নিয়ে এসেছে সেই সাইজ। ঠিক আছে স্যার, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে 6টা ভাই।
6টা। বিক্রি হয়েছে ভাই আজকে?
না ভাই, একটা বিক্রি হয়নি।
বাজার কি মনে হচ্ছে?
বাজার অনেক কম ভাই।
বাজার আজকে খুব কম। এই জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাওয়া দাম 355।
355। এখন মতো কি কাস্টমার?
না ভাই, দাম বলেনি এখন।
এখনো পর্যন্ত কাস্টমার আসেনি। তার বাজারের অবস্থা তো খুবই মনে হচ্ছে লাজুক। ভাই একই মাপের একই সাইজের গরু আসলে মেলানো তো খুব টাফ।
জি জি জি,
ভাই এই কি কি জাতের এই দুটো?
দুইটাই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, মানে কেউ কোনো কি ভেজাল আছে কিনা?
জি। না না না, অরিজিনাল শাহিওয়াল
অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল শাহিন। ভাই এই চকচক করছে শিং, শিঙে কিছু মারা আছে নাকি?
ভাই। তেল দেওয়া আছে, সর্ষের তেল।
শিঙে সরিষার তেল দেওয়া আছে না? দর্শক শিং কিন্তু সেই শিং দেখলেই কিন্তু খিদা লাগবে না এক কথায়, সেই রকম শিং। আর দাম চাচ্ছে ভাই কত বললেন যেন দাম?
চাওয়া দাম 355 ভাই।
355। আর এখনো পর্যন্ত কিন্তু কাস্টমার আসে নাই, গরু কিন্তু দেখার মতো। এবং ঝুট যদি বলি, ঝুটও কিন্তু দুটো গরুর একই মাপের ঝুট। আর কম্বলের কথা যদি বলা যায়, কম্বলও কিন্তু একই মাপের। আর যদি নাভির কথা বলি, আর নাভিটাও কিন্তু সেই, নাভিটাও কিন্তু সেই। ভাই নামটা একটু বলেন।
নাম মোহাম্মদ সুমন,
সুমন ভাই। কোথায় বাড়ি সুমন ভাই?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গা থেকে কিন্তু শিয়ালমারী। ভাই তো ব্যবসা করেন না?
জি ভাই।
এমনি পারে। সুমন ভাই একটু ফোন নাম্বারটা একটু বলে দেন।
01962041124।
দর্শক শুনতে পারলেন সুমন ভাইয়ের ফোন নাম্বার। চুয়াডাঙ্গা থেকে কিন্তু আমাদের চুয়াডাঙ্গা জেলার যে শিয়ালমারী পশুহাট রয়েছে, ঐতিহ্যবাহী যে হাট, এই হাটে কিন্তু ভাই দুইটা কিন্তু একই সাইজের আর শাহিওয়াল গরু কিন্তু তিনি আমদানি করেছেন। দাম চাচ্ছেন 350 প্লাস। যদি প্রয়োজন মনে হয় এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং এই মাপের গরু যদি নিতে চান এবং এর থেকে বড় গরু নিতে চান হয়তো বা সুমন ভাইরা দিতে পারবে, পারবেন কিনা ভাই? ঠিক আছে ভাই, সুমন ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একই সাইজের গরু, যার কাছে আছে সব এক সাইজের গরু ভাই।
তবে এক সাইজের গরু
ভাই কি জাতের এই দুটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। কোনো ভেজাল আছে?
না ভাই,
কোনো ভেজাল নেই। কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম ভাই। কত চাচ্ছেন জোড়া?
আমার দাম আছে 380,
380। এখন পর্যন্ত কাস্টমার
ওই 10,300 15,000 এরকম ভাই।
ও 10,300 15,000, মানে 310 15 এরকম পর্যন্ত।
বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। নিয়ে এসছেন মোট কয়টা? দুইটাই?
ছটা।
মোট 6টা নিয়ে এসছেন। দর্শক শুনতে পাচ্ছেন বাজারে কিন্তু আজকে যে সুন্দর সুন্দর এক সাইজের গরু এসেছে, ঝুটের সাইজে কিন্তু এক। আজকে কিন্তু যতই গরু দেখছি কিন্তু একটু অবাক হয়েই দেখছি, যে কয় ভাইয়ের কাছে গেলাম প্রায় একই সাইজের গরু এবং ঝুট যেগুলো দেখা যাচ্ছে ঝুটও কিন্তু একই সাইজের। আর যদি নিচের দিকের কথা বলি, নিচের সাইডটাও কিন্তু একই সাইজের, যেই গরুর কাছে যাচ্ছি না কেন। এবং যদি একটু কম্বলের কথা বলি, কম্বলও কিন্তু সেই, কম্বলও কিন্তু সেই। দর্শক ভাই একটু ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
ভাই 01998 74 46 96।
দর্শক ফোন নাম্বারটা কিন্তু শুনলেনই, কারণ আপনারা প্রায় ভিডিওতে বলেন যে আপনারা ভিডিও দেন কিন্তু ব্যাপারীদের নাম দেন না, প্রয়োজন বোধে আমরা তাদের কাছে ফোন করতে পারি না।
জি ভাই। ভাই ওরফে মন নরম খায়রুল বললি সব বেরিয়ে যাবে ভাই।
এবং হ্যাঁ এই যে
এই ওরফে মন নরম খায়রুল বললে চিনলি ধরি না চিনলি ভাত রান্না করি, চিনে কিনতে হবে ভাই।
রাইট, খায়রুল ভাই কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছে। দর্শক ঠিক আছে খায়রুল ভাই, ভালো থাকেন।